১৩ বছর পর বেনাপোলের পুটখালী ইউনিয়ন যুবদলের তৎকালীন সাধারণ সম্পাদক আব্দুল খালেক হত্যার ঘটনায় আদালতে মামলা হয়েছে। এর আগে পুলিশ বাদী হয়ে মামলা করেছিল। আওয়ামী লীগ সরকারের আমলে পরিবারের পক্ষ থেকে মামলা করতে না পারলেও এবার ছেলে আহসান হাবিব ১৩ জনকে আসামি করে মামলা করেছেন। সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট মামলাটি আমলে নিয়ে নথি ও সিডি তলব করেছেন। বাদী অভিযোগ করেছেন, স্থানীয় আওয়ামী লীগ সংযুক্ত আসামিরা চাঁদা না দেওয়ায় খালেককে হত্যা করেন এবং তৎকালীন পুলিশ প্রকৃত আসামিদের বাঁচাতে ভুয়া মামলা করে। যশোরের অভয়নগর উপজেলার নলমারা এলাকায় ঘের থেকে নসিব তালুকদার নামে এক ব্যক্তির রক্তাক্ত লাশ উদ্ধার করেছে পুলিশ। স্থানীয়রা জানান, বুধবার রাতে মাছ চুরি করতে ঘেরে প্রবেশ করলে তাকে ধাওয়া করে চোর চোর বলে চিৎকার করে। ধারালো অস্ত্রের আঘাতে গুরুতর আহত হয়ে ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। নিহত নসিব গোপীনাথপুর গ্রামের বাসিন্দা। ঘটনা সংশ্লিষ্ট সন্দেহে তিনজনকে জিজ্ঞাসাবাদের জন্য হেফাজতে নিয়েছে পুলিশ। যশোর শহরের ঘোপ সেন্ট্রাল রোডের কন্যাভিলা থেকে নিগার সুলতানা নামের এক অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষিকার মরদেহ উদ্ধার করেছে পুলিশ। বৃহস্পতিবার দুপুরে স্থানীয়দের খবর পেয়ে কোতোয়ালি থানা পুলিশ ঘটনাস্থলে যায়। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে, অসুস্থতার কারণেই তিনি মারা গেছেন। নিগার সুলতানা দীর্ঘদিন হামিদপুর নারাঙ্গালী প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষিকা ছিলেন এবং ৩ বছর আগে অবসর নেন। যশোরে এক মাংস ব্যবসায়ীর জবাইখানায় পাওয়া গেছে বাছুরের বাচ্চা। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার সকালে শহরতলির ধর্মতলায় মা বাবার দোয়া মিট হাউজে। ধারণা করা হচ্ছে, সেখানে এরে গরুর বদলে গাভী গরুর মাংস বিক্রি করা হচ্ছিল, যা নিয়ে এলাকায় আলোড়ন সৃষ্টি হয়েছে। খবর পেয়ে বৃহস্পতিবার 11:30টায় শহরের বিশেষ যৌথ টিম সেখানে অভিযান চালিয়েছে। তবে পালিয়েছে প্রতিষ্ঠান মালিক নজরুল ইসলাম। পরে ভ্রাম্যমাণ আদালত প্রতিষ্ঠান মালিকের কাছ থেকে ১৮,০০০ টাকা জরিমানা আদায় করেছে। যশোর শহরের রেলরোড এলাকায় জনি কাবাব রেস্তোরাঁর একটি এসি মেরামতের সময় বিদ্যুৎস্পৃষ্ট হয়ে আরিফ নামের এক টেকনিশিয়ানের মৃত্যু হয়েছে। বৃহস্পতিবার বিকেল ৪টার দিকে এ ঘটনা ঘটে। আরিফকে দ্রুত যশোর সদর হাসপাতালে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক মৃত ঘোষণা করেন। দীর্ঘদিন ধরে তিনি বৈদ্যুতিক যন্ত্রপাতি মেরামতের কাজ করছিলেন। অক্টোবর মাসকে স্তন ক্যান্সার সচেতনতা মাস হিসেবে পালন উপলক্ষে যশোরে রঙিন ব্যানার, ফেস্টুনে বর্ণাঢ্য র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। আমরা নারী ও সহযোগী সংগঠনগুলো আয়োজিত এ অনুষ্ঠানে ১,০০০-এর বেশি শিক্ষার্থী অংশ নেয়।
যশোর সদর উপজেলার আরও ৮টি এতিমখানার লিল্লাহ তহবিলে বিএনপির সাংগঠনিক সম্পাদক অনিন্দ্য ইসলাম অমিতের পক্ষ থেকে আর্থিক সহায়তা প্রদান করেছে যশোর জেলা স্বেচ্ছাসেবক দল। উপস্থিত নেতারা বলেন, এতিমদের সহায়তায় সমাজের বিত্তবানদের আরও এগিয়ে আসা উচিত। যশোর সদর উপজেলার চাঁচড়া ইউনিয়নের সারাপোল রূপদিয়া গ্রামে মধ্যরাতে বাড়িতে ঢুকে এক পরিবারের তিনজনকে অজ্ঞান করে টাকা ও স্বর্ণালঙ্কার লুট করে নিয়েছে দুর্বৃত্তরা। আহতরা হাসপাতালে ভর্তি আছেন। পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করে তদন্ত শুরু করেছে। কাজী সাইমা, Ratdin News.